কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, বিকাল এখন সাড়ে পাঁচটা। আজ টুম্পার বাড়িতে হচ্ছে চিকেন পকোড়া। গত দু তিন দিন ধরে খুব ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তিনটে ফ্যামিলি মিলে আজ আমরা চিকেন পকোড়া করছি। আজকে টুম্পার বাড়িতেই হচ্ছে চিকেন পকোড়া। টুম্পাই আজকে দায়িত্ব নিয়েছে চিকেন পকোড়া আর চিলি চিকেন বানানোর জন্য। চিকেন পকোড়াগুলো আগে হয়ে গেলে তারপরে চিলি চিকেনটা বানানো হবে। বাচ্চারা তো আমাদের ভীষণ খুশি চিকেন পকোড়া খাবে বলে। আর এই বর্ষার ওয়েদারে কান্না চিকেন পকোড়া খেতে ভালোবাসে। সকালে চিকেনগুলো আনা হয়েছিল, টুম্পায় ম্যারিনেট করে রেখে দিয়েছিল ফ্রিজে। এবার ফ্রিজ থেকে বার করে গরম তেলে ভাজা হচ্ছে। একবার করে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে, তারপর আর একবার ভালো করে গরম তেলে লাল লাল করে ভেজে নেওয়া হবে। দেড় কিলো চিকেন আনা হয়েছে। কিছুটা চিকেন আমরা পকোড়া করে খাবো আর কিছুটা চিলি চিকেন বানাবো। বাচ্চারা তো আজ ভীষণ খুশি তাদের চিকেন পকোড়া খাবার জন্য। সবাই রেডি হয়ে বসে আছে। চলুন এইভাবে প্রত্যেক চিকেন পকোড়া আমরা তৈরি করে নিলাম। আজকে চিকেন পকোড়ার সাথে নিয়েছি গরম গরম চা, গরম গরম পাঁপড়, চিকেন পকোড়া তো রয়েইছে, শসা পেঁয়াজ কাটা হয়েছে, এদিকে আছে টমেটো সস আর কিছু মুড়ি আমরা মেখে নেবো সন্ধ্যের জন্য। সবাই একসাথে বসে আজ আমরা চিকেন পকোড়া খেতে খেতে আর খাবো গরম গরম চা। চলুন, খাবার সামনে থাকলে কি আর থাকা যায়, খেতে শুরু করি আমরা। চলুন খেয়ে দেখি কেমন হয়েছে আজকের চিকেন পকোড়া। বর্ষার দিনে আপনারাও বানিয়ে খান চিকেন পকোড়া, সঙ্গে গরম গরম চা। চিকেন পকোড়া খাওয়া হয়ে গেছে, এবার চিলি চিকেনটা বানানো হবে। চিলি চিকেনটা বানানোর জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সবই কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজের টুকরোগুলো আগে দেওয়া হয়ে গেছে তেলের উপর, এবার দেওয়া হলো ক্যাপসিকাম। পেঁয়াজগুলি ভাজা হতে থাক, এদিকে দেওয়া হচ্ছে tomato sauce, red chilli sauce আর গ্রিন চিলি সস। এই তিনটে মেশানো হচ্ছে একসাথে।
সোয়া সস পরিমাণ মতো দিয়ে রিঙ্কি আজকে চিলি চিকেন বানাবে। চিকেন পকোড়াগুলো টুম্পা বানিয়েছিল, এখন এবার চিলি চিকেন বানাচ্ছে রিঙ্কি। সামান্য নুন দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছে। এদিকে কড়াইয়ের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দেওয়া হচ্ছে। এদিকে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এবার এই মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হবে। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। চলুন একটু কাঁচা লঙ্কা কুচি দেওয়া হলো। এদিকে বেকিং পাউডারটা গুলে নেওয়া হচ্ছে। ভালো করে আর একটু মশলাটা কষিয়ে নেওয়া হলো। এবার ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিল কড়াইয়ের মধ্যে। চলুন চিলি চিকেন রেডি হয়ে গেল। সামান্য পরিমাণ জল দিয়ে আর ফুটতে দিলেই chilli chicken ready. Chilli chicken ready হয়ে গেছে। চলুন আমরা দুটো ভাগ করে বাড়ি নিয়ে চলে যাই। আর বাড়িতে গিয়ে গরম গরম রুটি করব, তার সাথে খাবো চিলি চিকেন। আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দেবেন, কমেন্টে আমাকে লিখে জানাবেন।